Rollercoaster ride আমাদের শুরু হয়ে গেছে এবং উপরের দিকে যাচ্ছি এবং উপরের দিকে দেখে মাথা নষ্ট, উপরের দিকে উঠছি এবং আমার কাছে আনন্দ লাগতেছে। তো ভাই কেমন লাগতেছে এটা?
অনেক আনন্দ,
অনেক আনন্দ, ভরপুর বিনোদন। আস্তে আস্তে কিন্তু এটার স্পিড বাড়ছে এবং উপরের দিকে বেস্ট এনজয়েবল। এটাও কিন্তু Bangladesh এর টপ ফাইভ Amusement park এর মধ্যে এইটা অন্যতম। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি ফ্যান্টাসি কিংডমে, আর আমার সাথে আছে অলি ভাই, সুজান ভাই আর আরেক ভাই আছে ছোট ভাই। তো অলি ভাই, আপনি এই নিয়ে ফ্যান্টাসি পার্কে কতবার আসলেন?
এবার মোটামুটি আনলিমিটেড আর কি, গোনাগুনি পাইনি।
আনলিমিটেড মানে অগণিত। আপনি কতবার আসছেন?
আমি নিয়ে দুইবার।
দুইবার। তুমি?
দুইবার।
তুমিও দুইবার। তার মানে আমি প্রথম আসলাম এই জায়গায়। আমরা সামনে কিন্তু সেই বড় গেটটা দেখতে পাচ্ছি ফ্যান্টাসি কিংডমের, যেখানে এসে সবাই কিন্তু একটা ছবি তুলবে, এটা শিওর। আর ডাইন পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি ছবিঘর এবং সুন্দর সুন্দর কিন্তু বেশ কিছু স্পট রয়েছে যেগুলোতে আর কি সুন্দর ছবি হবে। তো ছবি তুলবেন নাকি ভাই? এদিকে এইদিকে। তো এই হচ্ছে সেই গেটটা, যেটা কিন্তু খুবই সুন্দর। আর আমি আগে বলছিলাম যে Bangladesh এর মধ্যে টপ ফাইভ Amusement park এর মধ্যে এইটি অন্যতম, যেটা কিন্তু নাম্বার থ্রিতে রয়েছে। Bangladesh এর মধ্যে Amusement park এর মধ্যে নাম্বার থ্রিতে রয়েছে Fantasy kingdom. তো এই স্থানটিতে আমরা কয়েকটা ছবি তুলছি এবং যে গেটটা তৈরি করা হয়েছে গেটটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর স্পট ফটোশুটের জন্য। তারপরেও কিন্তু আমি আসলে ফটোশুট খুব একটা করতে পারি নাই, তো অন্যদের কি আর কি বেশি ছবি তুলে দিতে হয় এমনটাই। তো আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি যে ওই পাশটাতে কি কি রয়েছে নিদর্শন। এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা লকার রয়েছে। তো এই লকারে আপনার যাবতীয় জিনিসপত্র কিন্তু এদিকে রাখতে পারবেন। আর ভেতরে প্রবেশ করার সাথে সাথে মানে প্রত্যেকটা স্পটই সুন্দর এবং প্রত্যেকটা স্পটেই কিন্তু ছবি তুললে দারুণভাবে ফুটে উঠবে, সেটাই কিন্তু আমি এইখানটাতে এসে বুঝতে পারলাম। তো এই পাশে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি গেটের, এইটাও কিন্তু দারুণ লাগতাছে, এক কথায় খুবই সুন্দর। তো Fantasy Park এমনি এমনি Bangladesh এর মধ্যে টপ ফাইভ Amusement park এর মধ্যে অন্যতম হয়নি, এর কিন্তু বিশেষ কিছু গুণ রয়েছে এবং বিশেষ সৌন্দর্যও রয়েছে এটা, সেটা কিন্তু আমরা ভেতরে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু লক্ষ্য করতে পেরেছি। তো এই পাশে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি রাইড শুরু হয়ে গেছে। রাইড কি শুরু হয়ে গেছে এখন? তো কয়টার সময় রাইড শুরু হয়?
দশটা থেকে।
দশটা থেকে। অল রাইড কি দশটা থেকে শুরু হয় নাকি? ও আচ্ছা, আমরা এখানে জানতে পারলাম যে অল রাইড দশটা থেকে শুরু হয়ে যায়। তো আমরা প্রথমে কি কোনো রাইডে উঠবো এখন?
হ্যাঁ, এখন রোদ্রের মধ্যে না উঠে না উঠে ভালো, রোদ্রের মধ্যে অনেক গরম।
ছোটখাটো? ও আচ্ছা, তাইলে আমরা এখন একটু নিরিবিলি পরিবেশে একটু টাইম স্পেন্ড করব, তারপরে কিন্তু যে রাইডগুলো আছে সেই রাইডে আমরা উঠবো এবং এনজয় করব। ঠিক আছে, এদিক দিয়ে দেখতে পাচ্ছি তালবেতাল। আমাদের ফার্স্ট রাইড কিন্তু শুরু হয়ে গেছে। তো এই পাশে ও আমরা ঘুরতেছি, তো আর কিচ্ছু না, মানে এটা একটা এনজয়েবল মোমেন্ট। তো এটা ঘুরতে ঘুরতে আমরা কিন্তু ওই কই থেকে কই যাইতাছি, এটা কিন্তু দারুণ লাগতেছে ভিতরে। তবে খুব একটা যে ভয়ের মতো সেটা কিন্তু না। তবে এই পাশটাতে সবার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এটা দারুণ। তবে এটা আস্তে আস্তে এটার স্পিড বাড়তেছে। তো ভাই কেমন লাগতেছে এটা?
অনেক আনন্দ,
অনেক আনন্দ, ভরপুর বিনোদন। তো আজকের এন্ডিং মোমেন্টে সবচাইতে বেশি আনন্দ দিয়েছে এটা। আসলে শুরুতে যেই আমরা আনন্দটা পাচ্ছিলাম, কিন্তু এন্ডিং মোমেন্টে যেই এনজয়টা হলো আসলে এক কথায় অসাধারণ লেগেছে। ফার্স্ট রাইড আমাদের কাছে খুবই ভালো লেগেছে। কি আরেকবার উপভোগ করবেন আপনি এটা?
অসম্ভব।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আপনি ঘেমে ঘেমে গেছেন? আচ্ছা, এটা কি প্রথমবারের মতো ছিল নাকি এর আগেও ওঠা হয়েছিল এখানে? আচ্ছা দেখ, আমরা আরো একবার এটার মধ্যে ট্রাই করবো যে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। আমরা আনলিমিটেড আজকে এখানে যতবার খুশি ততবার এটা উপভোগ করতে পারবো। তো সেটা আর কি উনি বললো। আপনি কি উঠছিলেন এটার ভিতরে?
জি ভাই, একশো একশো সেই।
কেমন লাগলো? একশো একশো। আচ্ছা, এই মুহূর্তে আমরা উপভোগ করবো Rollercoaster. Rollercoaster আমরা এইভাবে যাচ্ছি, এটা দ্রুত যেতে হবে এবং সামনে বসতে হবে, সেই কিন্তু আশা নিয়েই চলে আসছি। তবে রোলার কোস্টারটা উপভোগ করব। এবং এই দেখেন চলে আসছি এইদিকে, আর আমাদের কিন্তু এন্ট্রি সবগুলাই এবং আনলিমিটেড এন্ট্রি, এবং যতবার খুশি ততবার এটার মধ্যে ঘুরতে পারবো। তো রোলার কোস্টারে কিন্তু সবাই ছিট পেয়ে গেছে, আমরা যাচ্ছি। তো ছিট কি আছে এইদিকে? ছিট নাই? এই মুহূর্তে আমরা উপভোগ করতেছি Rollercoaster. আর Rollercoaster কিন্তু আমরা এখন মিডল অবস্থানে আছি। তো এটা কেমন হতে পারে? শোল কাঁপাবে। তো এর আগে এটা উঠা হয়েছিল, তো এর আগে এটা উঠা হয়েছিল, শোলটা একটু কাঁপাবে। তো আবার আমরা চেষ্টা করবো এটাকে আসলে কেমন লাগে সেটা আপনাদেরকে জানানোর জন্য। Rollercoaster রাইড আমাদের শুরু হয়ে গেছে এবং উপরের দিকে যাচ্ছি এবং উপরের দিকে দেখে মাথা নষ্ট, উপরের দিকে উঠছি এবং আমার কাছে আনন্দ লাগতেছে। এবং তবে এখন স্পিড একটু কম, তো এইভাবে যদি উঠতে থাকতো তাহলে ভালোই লাগতো, কিন্তু এটা এইভাবেই সীমাবদ্ধ থাকবে না, এটার স্পিড আরো বেড়ে যাবে। তবে এখন কিন্তু আমরা অনেক উপরে আছি এবং আশেপাশে বিল্ডিং ভবন দেখতে পাচ্ছি, ওইদিকে দেখতে পাচ্ছি, ও আস্তে আস্তে নিচের দিকে নামছে। এটা খুব আনন্দ। তবে যখন নেমেছে এক কথায় এটা আসলে বলে বোঝাতে পারবো না, আসলে একদম ডাউনে উপরের দিকে এইভাবে এইভাবে ওইভাবে কেমন করছে আসলে সেটা বলে বোঝাতে পারবো না। একদম উইকেটে একদম মানে এইভাবে এক কথায় কি বলবো, অসাধারণ ছিল এটা, খুবই এনজয়েবল। এই মুহূর্তে আমরা এনজয় করব ম্যাজিক কার্পেট। ম্যাজিক কার্পেটে যাচ্ছি, এই রোলার কোস্টারটা শেষ করে, সেটাও কিন্তু খুবই উপভোগের একটা স্থান ছিল এবং রাইড ছিল, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। এবং হচ্ছে এখন ম্যাজিক কার্পেটটা আমরা উপভোগ করব, আসলে কেমন লাগে ম্যাজিক কার্পেট এবং কতটা ভয় লাগে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা দুজন কিন্তু একসাথে আজকের যে সকল রাইডগুলো আছে সেগুলো উপভোগ করবো এবং সর্বশেষ যে স্থানটা আছে সেখানে কিন্তু আমরা স্থান নিয়ে নিচ্ছি। তো এটা কেমন হতে পারে?
এটা অস্বাভাবিক।
অস্বাভাবিক বাজে নাকি অসাধারণ বাজে, কেমন হতে পারে? ফর the first time আমরা এখন ম্যাজিক কার্পেট উপভোগ করতে যাচ্ছি। তো ম্যাজিক কার্পেটে এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু এটার স্পিড বাড়ছে এবং উপরের দিকে বেস্ট এনজয়েবল। সেখানে ফোন ধরে রাখা যাবে না। আমি আসলে কি দিকে নামছে আমার কাছে আসলে যেভাবে দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে সেভাবে দেখাতে পারবো না, কারণ এখনো পরে আছি, থাপ করে নিচে নেমে যাবে এটা যে কোনো সময় এবং যে কোনো সময়। এবং আসলে ক্যামেরা কিন্তু আসলে দেখার বিষয় সহ্য মনে হচ্ছে এই নেই। তবে এটার গতিবেগ কত হতে পারে? কেমন লাগলো আপনার কাছে? তো ভাই কেমন এনজয় করলেন?
ভাই অনেক ভালো এনজয় করলাম ভাই, অনেক ভালো লাগছে।
আপনার মাথা কি ঘুরাচ্ছে?
না ভাই, মাথা ঘুরাচ্ছে না।
প্রথমবারের মতন?
হ্যাঁ, প্রথমবার।
দেখ আমিও প্রথমবারের মতো, কিন্তু আমি ক্যামেরাটা ধরে রাখতে পারিনি, স্টে করা যায় না এখানে। আসলে এখন আমার কাছে একটু মাথাটা ঘুরাচ্ছে এমনটাই। তবে খুবই এনজয়েবল ছিল এটা সত্যি। আমরা পর হচ্ছে তিনটা রাইড অলরেডি উপভোগ করা শেষ। তবে এই রাইডটা একের পর এক, মানে একটার পরে একটা রাইড কিন্তু সবচেয়ে বেশি এই ভিন্ন রকম লাগতেছে যে এইটার মতো ওইটা কোনোটাই কিন্তু কোনোটার সাথে মিলতেছে না, এবং খুবই ভালো লাগলো এইটাও। আগের রাইডের চাইতে এই রাইডটা কেমন লাগবে সেটা কিন্তু একটু পরেই আপনারা জানতে পারবেন। তবে একটার পর একের পর এক যে রাইডগুলো আমরা উপভোগ করতেছি মানে একটু ডেঞ্জারাস হয়ে উঠছে, তবে এইটা কেমন হয় সেটা কিন্তু দেখার বিষয়। তো একটু পরে কিন্তু শুরু হয়ে যাবে, সবাই কিন্তু অবস্থান নিচ্ছে এইদিকে। তো কয়টা রাইড উপভোগ করলা তুমি?
একটা, এইটা নিয়ে দুইটা।
কোনটা উঠছিলে এর আগে?
এর আগে অক্টোপাসে।
অক্টোপাসে কেমন লাগছে?
মজা।
আস্তে আস্তে কিন্তু এরকম গতি বাড়াচ্ছে। তবে এইটা কেমন লাগছে? আরে উপর উঠে নিয়েছে, কিন্তু খুব একটা স্পিড নাই, আমার ভেতরে কেমন জানি লাগে এইটাই উঠলে। হ্যাঁ, এবারে কিন্তু অনেক উপরে উঠে গেছি। হ্যাঁ, My goodness. Oh my goodness, এবার কেমন লাগছে? ভয় পাও? আচ্ছা হ্যাঁ, ওই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক উপরে উঠে নেয়। সত্যি সত্যি এটাও কিন্তু খুবই এনজয়েবল ছিল, এনজয়েবল। যখন নিচের দিকে নামি এটা তখন ভালো, কিন্তু এটাও কিন্তু শেষ হয়ে গেছে বেবি। তবে আমরা এটাও কিন্তু তেমন কোনো রকম লাগছে না। তোমার কাছে কেমন লাগলো? ভালো লাগছে, অসাধারণ। যাই, অসাধারণ বাজে লাগেনি তো? যাই, তার কাছে অসাধারণ লেগেছে। এবং আমাদের চতুর্থ রাইড কমপ্লিট শান্ত মরিয়ম দিয়ে। তবে এটাও কিন্তু ভালো লেগেছে। আপনারা কতটা ভয় পেলেন?
ভয় পাই না, মজা লাগছে উল্টা।
অলরেডি আমরা চারটা রাইড শেষ করেছি এবং আজকে সবচাইতে বেশি মজাদার যেটা ছিল সেটা হচ্ছে ম্যাজিক কার্পেট। এরপরেই কিন্তু আমরা শান্ত মারিয়া যেটা রাইডটা এখন লাস্ট উপভোগ করলাম, সেটাও কিন্তু অসাধারণ লেগেছে। আমার মাথাটা একটু ঘোরাচ্ছে, তবে খুবই এনজয়েবল মোমেন্ট কিন্তু এইগুলা, এবং খুবই ভালো লাগে। তো এমনি এমনিতে কিন্তু Bangladesh এর মধ্যে টপ ফাইভের মধ্যে নাম্বার থ্রিতে কিন্তু আসেনি। এই মুহূর্তে আমরা কিন্তু ওয়াটার কিংডমে প্রবেশ করব। ভাই, ব্যাগটা কি রেখে যাব? আচ্ছা, আমরা একটু ভেতরে দিকে। আচ্ছা, ভেতরে লকার আছে। আচ্ছা, এই ওয়াটার কিংডমের ভেতরে লকার আছে। আমরা একটু রিফ্রেশমেন্টের দরকার আছে এই মুহূর্তে, একটু গোসল করব ওয়াটার কিংডমে। এই পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ভুতুড়ে মনে হচ্ছে। তবে ও my goodness, একটু ভুতুরে ভুতুরে একটা ভাইব আসতেছে, এইটা আমার কাছে খুব ভালো লাগছে। তবে আচ্ছা, ওরকম কোনো ই নাই যে গোস্ট হাউস? তবে হ্যাঁ, এই ভেতরে আছে হয়তোবা। তবে আমরা ভূতের যে ফিল সেইটা কিন্তু পাচ্ছি, সাউন্ডটা কিন্তু ওরকম আপনারা আশেপাশে হয়তোবা শুনতে পাচ্ছেন। Water kingdom রোডে কিন্তু আমরা ভেতরের দিকে যাচ্ছি। কোন রাইডটা বেশি ভালো লাগছিল আপনাদের কাছে?
চায়নাটা চায়নাটা।
সবগুলাই ভালো লাগছে, কিন্তু তার ভিতরে হাতুড়িটা সব থেকে বেশি ভয়ঙ্কর ছিল।
চায়নাটা কোনটা ছিল?
হাতুড়িটা ওইটা সব থেকে বেশি ভয়ঙ্কর।
হাতুড়িটা? আচ্ছা, এটার নাম ছিল হয়তো বা, কিন্তু হাতুড়ি না নাকি? আচ্ছা, যাই হোক, আমরা যে চারটাই করলাম এটার মধ্যে কিন্তু কোনোটাই তাদের সাথে ম্যাচ করে নাই। এখন আমরা ওয়াটার কিংডমের ভিতরে প্রবেশ করতেছি। তো ওয়াটার কিংডমে গোসল করবো। এই হচ্ছে Water kingdom, সামনে আমরা দেখতে পাচ্ছি ওয়াটার কিংডমটা। এখানে কিন্তু অনেকে আসছে, এখন গোসল করতেছে, এনজয় করতেছে। তো একটু পরেই হচ্ছে আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করা শেষ শেষ করে লাঞ্চ করা শেষ করে আমরা কিন্তু ওয়াটার কিংডমে গোসল করবো এবং এনজয় করব। তো এই পাশে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু গোসল করছে, এনজয় করছে আজকের এই ওয়াটার কিংডমে। তবে এই পাশে ফাস্টফুডের কিছু জিনিস রয়েছে, আর ওদিকে ড্যান্সিং জোন কিন্তু আছে এবং মিউজিক জোন যেটা আর কি বলে, তো সেটা থাকছে। আর এদিকে সবাই তো চিল ব্যস্ত আছে, এমনটাই কিন্তু আমরা আশেপাশে লক্ষ্য করতে আছি। এই পাশটাতে ফার্স্ট এইড বুথ আছে, যদি কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় আক্রান্ত হয় আপনি ব্যথা পেলে সেই এইখান থেকে কিন্তু ফার্স্ট এইড নিতে পারেন। তবে এই পাশে একটা ওয়াটার জোন দেখতে পাচ্ছি এবং ওই পাশে বাম পাশেও কিন্তু আরেকটা থাকবে। তো আপনার ইচ্ছা মতো যে কোনোটাই আপনি গোসল করতে পারেন। তো আজকে আমাদের লাঞ্চে থাকছে হচ্ছে রাইস, ইক অ্যান্ড হচ্ছে রোস্ট, সাথে একটা কাঁচা লঙ্কা আর লেবু তো আছে, সালাদ যা দিছে মোটামুটি মুখে দিলে বুঝতে পারবো যে আসলে কতটা টেস্ট। এতদিন শুনছি মানুষ পোল্ট্রি নেই, খাবার যেভাবে পোল্ট্রি নেই এটা আসলে আমার জানা ছিল না। প্রথমে মুখে দিলাম স্বাদ একবারে পাইছে, পরে দিয়ে আস্তে আস্তে স্বাদ বাড়ে। এর আসল কারণ আমি খুঁজে পাই নাই, তবে মনে হলো যে আমার পেটে প্রচন্ড পরিমাণে খিদা, এর জন্য হয়তো বা খাবার এমন লাগছে। তবে খাবার যথেষ্ট পরিমাণ ভালো ছিল। রাইট now চলে এসেছি Water kingdom, এখন গোসল করব। এটা কাড্ডা নিয়ে আইছেন, কাড্ডা আনছেন, এটা ড্যান্স ড্যান্স হবে। হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে। চিৎকার শুনে। আরে পানি নাই, পানি নাই। ও শক্ত করে। এখন আছি বাম্পার কারে, কত বড় ড্রাইভার হয়েছি সেটাই আজকে পরীক্ষার বিষয়। এই যে ফ্যান্টাসি পার্কে ঘুরলা, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো। রাইডে উঠছিলা, গোসল করছো, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো।
ঠান্ডা লাগবে না তো?